আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত। ভুট্টা ক্ষেতের পাশে রয়েছি আমি। অসাধারণ সবুজ প্রকৃতি, শুধু চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমাহার। মন যেন জুড়িয়ে যায়, চোখও জুড়িয়ে যায় দেখে। রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, যে এরকম সবুজ প্রকৃতি দেখে থামলাম আর মোবাইলে ক্যাপচার করলাম কিছু মুহূর্ত। এরকম সবুজ প্রকৃতি প্রকৃতি দেখে কে না থাকতে পারে। তাই একটু সবুজের সৌন্দর্য অবলোকন করতে, উপভোগ করতে দাঁড়িয়ে গেলাম।